আসসালামু আলাইকুম। হাসিনার সেই বিখ্যাত চাকর অর্থাৎ পিয়ন জাহাঙ্গীর আলমকে অবশেষে দেখা গেল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাংলাদেশের কনসুলেট অফিসে। তিনি সেখানে গিয়েছিলেন তার বাংলাদেশে অবস্থিত বিভিন্ন জমি জমার আমমোক্তারনামা দলিলে পাওয়ার অফ অ্যাটর্নি যেটা করা হয়, প্রসেস করা হয়, সেটার ব্যাপারে দূতাবাস থেকে তিনি প্রয়োজনীয় ডকুমেন্ট সিগনেচার করার জন্য গিয়েছিলেন। তাকে তখন দেখা গিয়েছিল মাংকি টুপি পরা অবস্থায়। তিনি বারবার তার চেহারা লুকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু গোপন ক্যামেরায় তিনি ঠিকই ধরা পড়েন এবং তার এই ব্যাপারে তথ্য দেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। বৃহস্পতিবার ভোর 4টা 34 মিনিটে তিনি তার ভেরিফাইড ফেসবুকে তথ্যটি জানিয়েছেন। তিনি বলেছেন, বৃহস্পতিবারের আগের দিন অর্থাৎ বুধবার সেই কথিত পিয়ন, 400 কোটি টাকা লোপাটকারী পিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের নিউ ইয়র্কের কনসুলেট অফিসে হাজির হয়েছিলেন আমমোক্তারনামা দলিলে সিগনেচার করার জন্য, কিন্তু দূতাবাস কর্তৃপক্ষ তাকে চিনে যায় এবং তাকে সেই কাগজপত্র ফিরিয়ে দেয়। উল্লেখ্য যে গত 14ই জুলাই শেখ হাসিনা চীন সফর শেষে বাংলাদেশে এসে একটি সংবাদ সম্মেলন করেছিলেন। সেই সংবাদ সম্মেলনে এক ফাঁকে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি উত্তর দিয়েছিলেন। কি উত্তর দিয়েছিলেন? এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক কীভাবে অঢেল সম্পত্তির মালিক হন? তখন সাবেক প্রধানমন্ত্রী এবং ভারতে পলাতক শেখ হাসিনা গর্ব সহকারে বলেছিলেন, পিএসসির চেয়ারম্যানের ড্রাইভার অঢেল সম্পত্তির মালিক হয়েছেন, এটাতে তিনি আশ্চর্য বোধ করেন না। তার বাসার পিয়ন জাহাঙ্গীর 400 কোটি টাকার মালিক হয়েছেন এবং সেই জাহাঙ্গীর নাকি হেলিকপ্টার ছাড়া চলাফেরা করতে পারেন না। তখন সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেছিলেন, তার বিরুদ্ধে খোঁজখবর নেওয়া হচ্ছে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। পরবর্তীতে তার ব্যাপারে আর কোনো কথাবার্তা উঠে নাই এবং তার অনেক খোঁজখবর নেওয়ার চেষ্টা করা হচ্ছিল। গত 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের জনগণ এবং সরকার সেই জাহাঙ্গীরকে খোঁজার চেষ্টা করছিল। পরবর্তীতে বহুল আলোচিত সেই জাহাঙ্গীরকে দেখা গেল গত বুধবার নিউ ইয়র্কের মার্কিন কনসুলেট অফিসে। আমরা আশা করব বর্তমান সরকার সেই পিয়নকে বাংলাদেশে ধরে আনবে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায়। যাই হোক, এই জাহাঙ্গীর গত আওয়ামী লীগ সরকারের আমলে প্রচুর পরিমাণ ধন সম্পদের অধিকারী হয়েছেন এবং অনৈতিকভাবে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে টাকা পাচার করেছেন প্রায় 400 কোটি টাকা এবং বর্তমানে তিনি স্ত্রী সন্তান সহ মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থান করছেন। আমরা আশা করব মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থানকারী প্রবাসী বাংলাদেশিরা যদি তাকে দেখতে পায়, তাকে দ্রুত ধরে পুলিশের কাছে হস্তান্তর করে, যাতে বাংলাদেশে তাকে ফেরত আনা যায়।